মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধের অর্জুনের রথের নিদর্শন এবার ডানকুনি স্পোর্টিং ক্লাবের মূল আকর্ষণ। বাহান্নতম বর্ষের পুজোর মণ্ডপ সজ্জার ভাবনা যেন ব্যতিক্রমী করে তুলেছে ডানকুনি স্পোর্টিংয়ের এই পুজোকে। তৃতীয়ার দিনই এই পুজোর ভার্চুয়াল উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মণ্ডপে উপস্থিত ছিলেন বিধায়ক স্বাতী খন্দকার, চন্দননগর পুলিশ কমিশনারেট থেকে শুরু করে ডানকুনির নেতৃত্ব থেকে সকল পুজো উদ্যোক্তারা। যদিও পুজোর উদ্বোধন নির্বিঘ্নে কাটলেও কপালে চিন্তার ভাঁজ পুজো উদ্যোক্তাদের। কল্লোল বন্দ্যোপাধ্যায়ের কথায়, এই পুজোকে কেন্দ্র করে একাধিক মানুষের জীবিকা নির্বাহ হয়, তাই দর্শক আসুক এই কামনা করি। অন্যদিকে সাংস্কৃতিক সম্পাদক সৌমেন সরকারের কথায়, বৃষ্টি নিয়ে একটু চিন্তা থাকলেও আশা রাখি পুজো ভালোই কাটবে।
হুগলি জেলার পরবর্তী পুজোগুলো Sheoraphuli boys athletic club Baidyabati পুরসভা, ডানকুনি স্পোর্টিং ক্লাব ডানকুনি পুরসভা।
খুব ভালো হয়েছে আপনাদের পুজো। পুজোর দিনগুলো আনন্দে কাটান, সবাইকে নিয়ে মিলিতভাবে কাটান। আমি পরিচিত সবাইকেই দেখতে পাচ্ছি, কিন্তু সময়ের অভাবের জন্য সবার নাম বলতে পারছি না। কিন্তু প্রশাসনের সবাই, জনপ্রতিনিধিরা সবাই, পুজোর উদ্যোক্তারা সকলে, সাধু বাবা সহ পুরোহিত সহ সকলেই উপস্থিত আছেন। আমার ছোট্ট ছোট্ট শিশুরা, মা বোনেরা, ভাইয়েরা, সকলকে আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি।
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আহ, আমাদের দেবী বলতে পারেন, আর কিছু বলার নেই আমার ওনার সম্বন্ধে। আহ, ভগবান তো দেখিনি, উনি আমাদের কাছে ভগবান। তা উনি ওনার আজকেই লাস্ট ভার্চুয়াল উদ্বোধন করছেন। আহ, আজকে আমাদের এই ডানকুনি স্পোর্টিং ক্লাব ভীষণ সুন্দর, আমার খুব ভালো লাগে, আমার ফেভারিট ক্লাব বলতে পারেন, মানে এত ভালো লাগে ক্লাবটা। আগের বছরে হয়নি, তখন আমার মন খারাপ লেগেছিল যে কেন ভার্চুয়াল হলো না, তখন কমপ্লিট করতে পারিনি, ইনকমপ্লিট ছিল, তাই না গতবারটা হয়নি, তাই এবছরে হচ্ছে, আমার খুব আনন্দ লেগেছে। আর এত সুন্দর করে পুজো করে, মাঠটাও এত বড়, মানুষ এত ভালো করে ঠাকুর দেখতে পারে। আর আর মানে ব্লকের মানুষও এই ডানকুনি এই স্পোর্টিং ক্লাবের ঠাকুর দেখতে আসার জন্যে খুব উৎসাহ দেখায়।
আমাদের অন্যান্য প্রিয় কাউন্সিলররা এবং ডানকুনি স্পোর্টিং ক্লাব তথা ডানকুনির সমস্ত নাগরিকবৃন্দকে শারদীয় প্রীতি শুভেচ্ছা। আজকে একটা ঐতিহাসিক মুহূর্তের আমরা সাক্ষী হলাম। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে ভার্চুয়াল উদ্বোধন করলেন তার শরিক হতে পেরে এবং ডানকুনির মিউনিসিপ্যালিটির তরফ থেকে এখানে উপস্থিত থাকতে পেরে আমি খুব গর্বিত বোধ করছি।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन.
দেখুন, একটা কথা বলি, ডানকুনি স্পোর্টিং ক্লাব আমার যখন সেই আঠেরো কুড়ি বছর বয়স, সেই সময় থেকে প্রায় অন্তত সাত আট বছর এই ক্লাবে আমি চুটিয়ে ফুটবল খেলতাম। কাজেই অন্যান্য ক্লাবের থেকে ডানকুনি স্পোর্টিংয়ের প্রতি আমার একটা আলাদা টান আছে। আজকে ধরুন উপপৌর প্রধান হয়েছে, সেটা অন্য ব্যাপার, কিন্তু ডানকুনি স্পোর্টিংয়ের একটা সম্পর্ক, নারীর সম্পর্ক আমার আছে। তা সেই হিসেবে এই পুজো ডানকুনির এখন গর্বে পরিণত হয়েছে এবং যেভাবে পুজো উদ্যোক্তারা এই পুজোটাকে অর্গানাইজ করেন, সত্যি দেখার মতো। এবং ডানকুনির বাইরের যে সমস্ত হাজার হাজার মানুষ, লাখো মানুষ ডানকুনিতে পুজোগুলো দেখতে আসে, তাদের অন্যতম একটা আকর্ষণ হচ্ছে ডানকুনি স্পোর্টিং এর পুজো।
তবে পুজো নিয়ে বার্তা সবচেয়ে আমরা চিন্তিত, কারণ এত বড় পুজো করি, সমস্ত বহু মানুষের অন্ন সংস্থান হয় এই পুজোটা দিয়ে। বহু মানুষের, কেউ যে ফুচকা বেচে, যে বেলুন বেচে, যে পেছনে মেলা বসেছে, বহু মানুষ অন্ন সংস্থান হয় এটা দিয়ে। আজকে সেই এই যে দুর্যোগপূর্ণ আবহাওয়া, আর জানি না পুজো কেটে যাবে কিনা, ওপরওয়ালার কাছে এটাই প্রার্থনা। আর এই ছোট ছোট কচি বাচ্চা থেকে বাচ্চারা এই পুজোর সময় পাঁচ দিন ধরে আনন্দ করবো, নতুন জামা পরবো, এরকম আবহাওয়া থাকলে কেউই বাড়ি থেকে বেরোতে পারবে না। এটাই আমাদের এত চিন্তা যে এত বড় পুজো করি, একটা মেলা করি, একটা সমস্ত ধর্ম জাতি একটা মেল সহাবস্থান এখানে হয়, এখানে এসে মানুষ থাকে, খাওয়া দাওয়া করে, আড্ডা মারে, ঠাকুর দেখে, সেইটাই মাঠটা নষ্ট হয়ে যাচ্ছে, এটা নিয়ে আমাদের চিন্তা। ওপরওয়ালার কাছে প্রার্থনা যেন ওয়েদার কেটে যায়, পুজোর পাঁচ দিন যেন সবাই নির্ভেজাল আনন্দ করতে পারে। আমরা প্রত্যেক কটা ডানকুনি স্পোর্টিং এর যারা মেম্বার, তাদের একটাই উদ্দেশ্য যে পুজো সবাই আনন্দ করুক, সেফ ড্রাইভ সেভ লাইফের আমরা থিম করি, যেন সমস্ত মানুষ পথ নিরাপত্তা সপ্তাহে যেন ভালো করে যাতায়াত করে, কোনো মানুষ যেন রাস্তায় অ্যাক্সিডেন্টের মুখোমুখি না হয়। আমাদের এখানে হেলথ ক্যাম্প হয়, যদি কারোর কোনো আঘাতপ্রাপ্ত হয় যেন সঙ্গে সঙ্গে চিকিৎসা ব্যবস্থা এ করতে পারে। আমরা অ্যাম্বুলেন্স থেকে নিয়ে ক্লাবের অ্যাম্বুলেন্স রয়েছে। তার সবচেয়ে বড় কথা, এখন একটা ডেঙ্গুর টাইম, জল জমা জল থেকে ডেঙ্গু হতে পারে, ডেঙ্গু সচেতনতা শিবির আমাদের প্রত্যেকদিন চলবে। প্লাস আমাদের যে ভয়েস ওভার চলছে পুরো মাঠে, চারিদিকে মাইক এবং সিসিটিভি রয়েছে, সেখানে ভয়েস ওভার চলছে। সেখানে আমরা ডেঙ্গু থেকে আরম্ভ করে সমস্ত ব্যাপারে সবাইকে সচেতন করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই মিলে আনন্দে পুজো পার্বণ একসাথে কাটান। শুধু একটাই, যেন ওয়েদার কেটে যায়, আবার যেন রৌদ্র ঝলমল দিন দেখা যায়। এবারে আমরা প্রত্যেক বছর মন্দিরের ওপর থিম থাকে, এবারে আমাদের থিম সম্পূর্ণ আলাদা। যে থিম সচরাচর হয় না, সেটা হচ্ছে অর্জুনের রথ। আজ অব্দি এই থিম আমরা কোনোদিনও করিনি, এই থিমটা এখানেই ফার্স্ট হয়েছে। আমরা অর্জুনের রথ করেছি, যে মহাভারতের যুদ্ধ শুনেছি, শ্রীকৃষ্ণ রথ চালিয়েছিল, সেইটা যতদূর তুলে ধরা যায়, ওই যে সামনে ঘোড়া হয়েছে দেখবেন, ঠিক আছে, যে রথের আদলে একটা প্যান্ডেল হয়েছে অর্জুনের রথ, যেন দৃষ্টি নন্দন হয়। এত বড় মাঠে একটা প্যান্ডেল যেন দৃষ্টি নন্দন হয়। প্রত্যেকবারই আমরা আশেপাশে বিভিন্ন জায়গা থেকে পুরস্কার লাভ করি। আমাদের উদ্দেশ্য একটাই, মানুষ আনন্দ লাভ করুক। আর আমাদের আনন্দ এটুকুই, এই ভিড়ে মানুষকে সামলে সবাইকে সুস্থ রেখে যদি একটা প্রাইজ পাওয়া যায়, এটা আমাদের ক্লাব মেম্বাররা আমরা সবাই মিলে এটাই আমাদের অ্যাচিভমেন্ট বলে মনে করি।
দেখুন, আমাদের এবারে একদমই নতুনত্ব একটা ব্যাপার, অর্জুনের রথ। আমাদের একটা অধীর আগ্রহ ছিল যে প্যান্ডেলটা কীরকম শেষ মুহূর্তে এসে ফিনিশ হবে। তা আশা করছি এখনও অবধি যে সমস্ত দর্শনার্থীরা এসছেন তাদের মুখে প্রশংসাই পাচ্ছি যে খুব সুন্দর হয়েছে। বা আমাদের যারা মাননীয় সব এমএলএ মহাশয়া বা কমিশনারেট যারাই এসছেন, সবাই যারা এসেছেন সিনিয়রেরা সবাই বলেছেন যে খুব সুন্দর কাজ হয়েছে। এটাই আমাদের কাছে আনন্দ। আর একটাই মা দুর্গার কাছে চাওয়া, যেন এই দুর্যোগপূর্ণ ওয়েদারটা কেটে যায়, সবাই সকলে আনন্দে পুজোটা কাটাতে পারে। এই দুর্যোগপূর্ণ আবহাওয়া কেটে গেলে সকলে মানুষের ঢল নামবে, ডানকুনি স্পোর্টিংয়ের পুজো দেখতে আসবে। আর আমাদের এই ভিড় সামলাতে হবে। পুলিশ প্রশাসন চন্দননগর পুলিশ কমিশনারের সঙ্গে আছে, ডানকুনি পৌরসভার সঙ্গে আছে, হ্যাঁ, আমার সর্বোপরি আমাদের সেক্রেটারি, হ্যাঁ, কল্লোল রয়েছে, ডানকুনি মিউনিসিপ্যালিটির সিআইসি, ও কড়া হাতে সব কিছু দেখাশোনা করে। আমাদের আশা করছি আমরা ভিড় খুব ভালোভাবে সামলে দিতে পারবো। আপনাদের সহযোগিতা, এই সংবাদ মাধ্যমের সহযোগিতা চাই। এই বছর আমাদের বাহান্নতম বর্ষ, আগামী দিনগুলোর পুজোর দিনগুলোর অপেক্ষায় রইলাম। সকলকে শারদ শুভেচ্ছা জানাই।